বৃহস্পতিবার রেজিনগর থানার ছেতিনি এলাকায় চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে সাইকেল ও প্রাইভেট চারচাকা গাড়ির সংঘর্ষে মৃত সাইকেল আরোহী। মৃত সাইকেল আরোহীর নাম সুরমান শেখ, বয়স পঞ্চান্ন বছর। পরিবার সূত্রে জানা যায়, ইট ভাটায় ছেলেদের খাবার দিয়ে বাড়ি ফিরছিল সুরমান শেখ। দ্রুত গতিতে আসা একটি প্রাইভেট চারচাকা গাড়ি তাকে সজোরে ধাক্কা মারে। ঘটনাস্থলে পড়ে গিয়ে মৃত্যু হয় সাইকেল আরোহী সুরমান শেখ এবং চারচাকা গাড়ির চালককে আহত অবস্থায় বেলডাঙ্গা প্রাথমিক হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসলে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়।
ধরো বিরাট স্পিড আসছিল, ঠিক আছে, প্রায় দেড়শো কি দুশো স্পিড আসছিল। আর এই যে লোকটা মারা গেছে, এই লোকটা বাড়ি ছেতে আনি, প্রাইমারি স্কুলের কাছে বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
লোকটা বাড়ি তো কোথায় গো?
ও ছেতিনা পূর্ব পাড়ায়, পূর্ব পাড়ায় একবার মোড়ে বাড়ি।
ছেতিনি স্কুলের বাড়ি। হ্যাঁ, তা ছেলেটা লোকটা ধরো ধার দিয়ে আসছিল, আর গাড়িটা ধরো যাই স্পিড আসছিল, ডাইরেক্ট মেরেছে, মেরে গাড়ি ধরো খাদা পড়ে গেছে, আর এই লোকটা সাথে সাথে মারা গেছে।
এই লোকটা কিসে ছিল?
এই লোকটা ছিল ধার ধরে দিচ্ছিল, ওরা ধার ধরে দিচ্ছিল, আস্তে আস্তে গাড়িটা খুদ এসে তাকে মেরেছে হাতে করে।
কি গাড়ি ওটা হয়েছে?
এটা তোমার ছোট গাড়ি, চার চাকা গাড়িটা,
দিয়ে
চার চাকা গাড়ি, ছোট গাড়ি, এটা যা স্পিডে ছিল।
এই সাইকেল আরোহী কি হয়েছে?
সাইকেল আর স্পিডটাই শেষ হয়নি। আর ড্রাইভারটাকে আমি ধরো টেনে বাই করেছি, বললো তো, ওটা ধরো অনেক লোক জটে গেছিলো এরকম, এইটুকুই জানা।
ড্রাইভার ঘুমিয়ে গেছিলো না
ড্রাইভার আমার যা সন্দেহ, এ হয়তো ঘুমিয়ে যাক বা গাড়িটা যাই স্পিডে ছিল, অন্য রাস্তা থেকে অন্য রাস্তা চলে এসেছে, বললো তো, যে ডাইরেক্ট এসে মেরেছে ওকে।
নেশা করেছিল এরকম কোনো মনে কিছু মনে হয়েছে ড্রাইভার?
না, ড্রাইভারটা ধরো সেরকম অতটা যায়নি রো, ড্রাইভারটা আশা করি মারে মারা যদি পারে এরকম অবস্থা হতো।
তাকে কোথায় পাঠানো হয়েছে?
তাকে বহরমপুরে পাঠানো হয়েছে।
যে মারা গেছে ওনার নাম কি?
সৌরভ পান্না।
বয়স কত হবে?
সৌরভ
ষাট
ষাট ষাট বাষট্টি এরকম হবে।
ষাট বাষট্টি এরকম হবে।
আপনি স্পটেই ছিলেন ওখানে?
হ্যাঁ, আমি ওইটাই ছিলাম।
আপনার নাম?
আমার নাম আলিম শেখ।